ইব্রাহিম নমরুদের আগুন পাশাপাশি দাঁড়িয়ে আছে, একদিকে আগুন আরেকদিকে আল্লাহর খলিল ইব্রাহিম দাঁড়িয়ে আছে। নমরুদ টেনশনে আছে, কি করে আগুনও ফালানো যায়, আগুনও ফালাইতে গেলে নিজেও তো আগুনও যাইতে হবে, এখন কাছেই যাইতে পারে না। এই ফাঁকে একজন সাপ আছে, সাপ যিনি ইবলিস সাপ। ইবলিস সাপের চিনেন আপনারা? ঘুমাই গেছেন এখনো? তো বললাম সাপ আইব, সাপের কথা কইলে হবে। এরে বাবারা ভাইরা, সাপ আমার বানানো কথা নয়, আমার নবী বলেছে যেদিন সাদা কাফন পরাবে, মাথার মুড়ি বানবে, পায়ের মুড়ি বানবে, মাঝখানে আরেকটা বান দিবে। মসজিদের কোনার থেকে শেষ বিদায়ের গাড়ি এনে গাড়িতে উঠাইয়া জানাজার মাঠে রওনা হবে। সন্তানগুলো এতিম হইয়া পিছে পিছে বাবা বাবা বলে কাঁদবে, কিন্তু আর যেন বাড়িতে ফিরে আসবে না। কবরে শোয়া সবাই চলে আসবে। এই কবরে নিরানব্বইটা সাপ আসবে, যার বাস্তব ঘটনা পাকিস্তানের একানব্বই সনের মাসিক পত্রিকার খবর। একটা যুবক, ও বাবা যুবক, সময় থাকতে হিসাব মিলাও রে বাবা, বাস্তব ঘটনা বলছি, একানব্বই সনের মাসিক পত্রিকার খবর। একটা যুবক মৃত্যু হলো, গোরস্থানে কবর কুড়ে লাশ জানাজা দিয়ে কবর কাছে লাশ নিয়ে গেছে, যাইয়া দেখে কবর বন্ধ হয়ে গেছে। মাটিয়ে বুঝাইতেছে, না না, এই গুনাহগারের লাশ আমরা মাটি রাখবো না। ইমাম সাহেব আল্লাহর ওলি মানুষ বললেন, আরেকটা কবর কুড়ো করলেন। সাথে সাথে শেষ হইলে কবরের কাজ, আস্তে করে কবরটা বন্ধ হয়ে গেছে। বোঝাইতেছে তোর মতো পাপীকে আমরা রাখবো না। ইমাম বলেন, আরেকটা কবর করো, তিনটা পর্যন্ত দেখি। তিন নাম্বার কবরটা বন্ধ হলো না। পাকিস্তানের রাওয়ালপিন্ডির পীর দোহা কবরস্থান, আজিমপুর কবরস্থানের মতো নামকরা কবরস্থান। তিন নাম্বার কবর বন্ধ হলো না। ডাকলো ইমাম সাহেব, দুইজন লোক কবরে নামও নামলেন, লাশটা দাও তাদের হাতে, দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। কবর থেকে দুইটা লোক কান্দে আর ডাকে, হুজুর লাশটা দিয়েন না, কবরটা দেখা যান, কবরের অবস্থা কি। আল্লাহর ওলি বলেন, কবরের পাশে যাইয়া দেখি দেড় দুই হাত লম্বা কালো রঙের বিচ্ছু, বড় বড় সাপ আর কালো রঙের বিচ্ছু কবর ভরে গেছে। আল্লাহর ওলি বলেন, রে পৃথিবীর মানুষেরা, কবরের খবর লইয়া যাও, বলুন এই কবরে আমাদের প্রত্যেকের যাইতে হবে কিনা। এই কবরের চিন্তা যারা করছে, এই ঘর বাড়ি ফালাইয়া সাদা কাফন যেদিন পরবে, কবরে যেদিন শুইবে, এই সাপ আর বিচ্ছু কবরে আসবে, সেই চিন্তায় পড়লে মুরব্বীরা আগেকার দিনে রাত্রে বালিশ ভিজাইছে কানতে কানতে কি বলে, মিছামিছি কাটাইলাম জিন্দেগি, বলুন মিছামিছি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, হাইরে চোখে দেখা হারাইলাম বন্দেগি, কার বাবা রে কার বাগর কার বা কে কার বাবা আরে কার বাগর কার বা কে, অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধকার কবরে হবে বস, এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ আইল গেল, কই গেল বাজান এই কান্দিয়া মানুষ? আগেকার দিনে এই শেষ রাত হইলে মুরব্বীরা এই সুরে কাঁদছে। এখন একটা সত্য কথা কইবেন, সারা দেওয়ানের চর এলাকায় শেষ রাত্রে হাঁটলে এই সুরের কান্দা আর শোনা যাইব? বাবারা ভাইয়েরা, পাকিস্তানের ঘটনা বলছি। ইমাম সাহেব হুজুর বলেন, এই কবরে রাখতে হবে, যেহেতু তিনবার বন্ধ হওয়ার পথে আর ঘোরানো যাবে না, লাশটা নামিয়ে দাও। দুইজনের হাতে লাশটা দিলে, একানব্বই সনের ঘটনা, লাশটা কবরে শোয়াইয়া যুবক দুইটা উঠতে দিরি, বিচ্ছুগুলো জোড়া জোড়াটাই না খুলতে দিরি নাই। সবাই তাকিয়ে আছে, বিচ্ছুটাই না জোড়া জোড়া খুলতেছে। পৃথিবীর কারো কিছু করার ক্ষমতা নাই। সেই গড় কবর বলুন আমাদের প্রত্যেকের সামনে আছে কিনা? মৃত্যুর পরে অনুরোধ কইরা দেখেন, দুইটা দিন নি কবর না দিয়া গরনি কেউ রাখে। যে ছেলেটারে মাথার ঘাম পায়ে ফালাইয়া লালন পালন করছিলেন, দুই মাস সিরা লঙ্গি বলছেন, নিচেটা সিরা গেলে লঙ্গি গোড়ায় আর সিরাটা উপরে দিছেন, আবার সিরা গেলে গিট্টু দিছেন। এই কষ্ট কিরা যেই ছেলে মেয়ে মানুষ করছেন, ময়রা দেখেন এই ছেলে মেয়ে কইব তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করেন না, কোন সময় মাটি দিবেন, আত্মীয় স্বজন সব আই পড়ছে, সন্ধ্যার আগে নিশাইরা রমজা বাজানো কার জায়গা থাকে বাজান, এ জায়গার মালিক আমরা না। আব্দুল আলিম গান গায়া বুঝাইছে, মুরব্বীর আগে গান শুনলে কাঁদছে, ওখানে ওয়াজ শুনলেও কান্দে না, গান শুনলে কাঁদছে। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কি গান গাইছে, গানের মধ্যে কত সুন্দর নসিহত, কত সুন্দর উপদেশ। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। আরে কই গেল সেই গান? আর ডিজিটাল যুগের গান। হের বারো বছর বয়স হয়েছে না, হ্যাঁ গান গায়, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। হের বয়স বারো, হের বলে হাজার বছর, হের কোন বাপের লগে পরিচয়?
আর পরিচয় যদি রাখতে হয়, কোরআন বলছে পরিচয় রাখো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কোরআনে বলছে। বলতেছিলাম আগুন, এই আগুন থেকে রেহাই নাই। জান্নাতে যাওয়ার পথ এত সহজ না রে বাবা, বড় কঠিন জান্নাতের যাওয়ার রাস্তা। কবর দেশে যারা যাবে আখেরি নবীর উম্মত হইয়া জান্নাতি খাবার পাবে। একবার বলুন আল্লাহু আকবার। বাজান, কবরে খাবার আছে আখেরি নবীর উম্মতের জন্য। আর আগুনের মধ্যে ফেলাইব, আমার আল্লাহ টেলিফোন করেছে, আল্লাহ টেলিফোন করে, আল্লাহ টেলিফোন করে। টেলিফোনটা কিরকম? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনও ফালাবে। নমরুদের চেষ্টা, কাছে যাইতে পারে না। একজন সাপ আছে, যিনি বড় সাপ, যাকে ইবলিস সাপ বলি, শয়তান সাপ বলুন, এখনো উনি আছে কিনা? অনেকের কইতাছে মন বেড়াইতে কইব কতটা টানতেছে। যারা সার অভ্যাস সার কাপ দেখাইতেছে, যারা সিগারেটের অভ্যাস, কাচ্চা আওয়াজ শুনিস না, একটা টান বাইরে দিয়া প্যান্ডেলে দেউন যেত না, যদি খালি বাজার বাইর করতে হয় একেবারে বাড়ি। শয়তান গিয়া কয়, নমরুদ পরামর্শ দিতেছে, নমরুদ জি, আমি একজন বুঝের মানুষ, এই ব্যাপারটা আমি ভালো বুঝি। ইব্রাহিম রে কেমনে আগুন ফালাইবেন, কাছে যাইতে পারেন না তো, আমি সিস্টেম দিতে পারি, এই সিস্টেমে আগুন ফালাইলে আপনার নিজের কষ্ট হইত না, ইব্রাহিম ঠিক হয়ে আগুনও যাইব না। নমরুদ কয়, আরে আপনি তো বুকটা মিলাই না, আপনি তো আমার বন্ধু। হ্যাঁ, নমরুদের বন্ধুটা দেখছেন নি কি বন্ধু? নমরুদের বন্ধু শয়তান, বন্ধুর লগে বুক মিলাইছে, কি খুশি বন্ধু পাইছে, আমার একটা পরামর্শদাতা, এমন একজন জ্ঞানী মানুষ পাই কই। জি বন্ধু কন কি করতাম? কয়েকটা সড়ক গাছ বানান, সড়ক গাছ। আগে আমরা কলা গাছ দা সড়ক গাছ বানাইছি ছোটবেলা। একটা কলা গাছ কুপিয়া, একটা কলা গাছ মাঝখানে বড়টা দিয়া হালডি মাইরা আগা বয় আমরা ঘুরাইছি। হ্যাঁ, যে একজন।
পাইছি, আমার বয়সের একজন পাইছি। আর অনেক বলা হলে তো এই সড়ক গাছ নাম শুনছে, হয়তো দেখছে না। আমরা ছোটবেলা খেলছি সড়ক গাছ বানায়া। শয়তান কয়, নমরুদ তোমার কোনো আগুনের তাপ লাগবে না, সড়ক গাছ বানাও। কি এইভাবে? নমরুদ কয়, আয়েন আমার বুকের লগে বুকটা মিলায়, আপনি আমার বন্ধু। অনেক জাতের ভিড় আছে বাজার, আমরা দেশ হয়া মহিলারা কলবের সবক দেয়, বুকের সাথে বুকটা মিলায়। তাইলে বোঝা গেল তারা হেই যাইতা ওই জায়গাটা। এবার আসে জাহান্নাম আর জান্নাত দুইটা বানাইছে বাজার। যদি খালি জান্নাত হইতো তে টেনশন আছেন না, যে কোনো কাজ করে জান্নাত যাইতে লেন বলে। অন জান্নাত বানাইছে আটটা, জাহান্নাম বানাইছে সাতটা। বেজাল করবেন জাহান্নামও, বালা চলবেন জান্নাত। সহজ, কঠিন কিছু। এরপরও এই জিনিসগুলি বোঝার জন্য আল্লাহ প্রত্যেকটা মানুষের বিবেক দিছে। মাঝে মাঝে দেখি বাসের পিছনে লেখা থাকে, পৃথিবীর সর্বোচ্চ আদালত মানুষের বিবেক। বাসের পিছনে পৃথিবীর সর্বোচ্চ আদালত মানুষের বিবেক। আল্লাহ মানুষকে বিবেক দিচ্ছে। যদি বিবেকের বিবেচনা না করেন, মনে যা তা করেন, বাজার নামাজ পড়া মসজিদ বানায়া মাদ্রাসা বানায়া জান্নাত যাওয়া যাইত না। আল্লাহ কইব একটু খারণ, চেকপোস্ট আছে, চেকপোস্ট দেখছেন না রাস্তায় পুলিশের চেকপোস্ট থাকে, চেকপোস্টে ধরা পড়বেন। আসেন সামনে, মহব্বতে আরো রহমতের আশায় কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আর দিও না যন্ত্রণা। হায়রে ধন যদি হইতাম ধনী, যাইতাম সোনার Madina. হায়রে ধন যদি হইতাম ধনী, যাইতাম সোনার Madina. আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। বাজান আসেন, কথার দিকে লক্ষ্য। সোনাকান্দার সোনার মানুষ আসতেছে, যার হাতের সাথে হাত বাড়াইলে আল্লাহ এ হাত খালি ফিরায় না। আল্লাহ ওয়ালাদের হাত খালি ফিরায় না। বিধায় অলিদের সাথে একটা সম্পর্ক রাখলে লাভ হবে। কি লাভ হবে আসতেছি সামনে। এবার টেলিফোন করবেন আল্লাহ, আর আগুনও বানাইবার পরামর্শ দিলেন শয়তান, সড়ক গাছ বানাও। কথাটা খেয়াল আছে? সড়ক গাছ বানাইছে লম্বা বাঁশ দিয়া, বাঁশের আগার মধ্যে ইব্রাহিম রে বইয়া বয়সে বয়া সড়ক গাছ ঘুরাইয়া ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনও ফালাইছে। আর হেরা তো আগুনের অনেক দূরে, আগুন কদ্দূর তাপ তাপ লাগলে বাঁশের মধ্যে লাগছে, মানুষের শরীরে তো লাগছে না। ইব্রাহিম রে আগুনও ফালাইয়া দিছে। এবার হগলতে হাততালি দিছে, আনন্দ করছে, উৎসব করছে। ইব্রাহিম নবীরা আগুন ফালাইয়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন গিয়া বিচারে, ওগো আমার রব, ওগো আমার বন্ধু, আমি ইব্রাহিম আগুনে নমরুদে ফালাইছে, তুমি কই? আমি যে আগুন আছি তুমি দেখোনি।
আমি যে আগুন আছি তুমি দেখনি, আমার আগুনও ফেলাইছে। তখন আল্লাহ আগুনের কাছে টেলিফোন করছে, কোরআন শরীফ আছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন, তোর মধ্যে আমার ইব্রাহিম সালামান শান্তিদায়ক আরামদায়ক হয়ে যাও, জ্বালানি ক্ষমতা তোমার থাকতে পারবে না। আবার বেশি ঠান্ডা হয়েও না, ইব্রাহিমের সর্দি করব। সালামান শান্তিদায়ক আরামদায়ক হয়ে যাও। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, শয়তান আর নমরুদের কথা আগুনে শুনবো না আল্লাহর কথা শুনবো? মাশাআল্লাহ, আপনারা ইমানদার। এই শেষ রাত্রে যারা এই স্বীকারোক্তি দিয়েছেন, আমার বিশ্বাস আল্লাহ আপনারা জাহান্নামের আগুনও নিত না। কারণ আল্লাহর তো ক্ষমতা জাহান্নামতে বাঁচাইবার না কে পারবো। নমরুদ আগুন জ্বালাইয়াও ইব্রাহিম রে আগুনও ফালাইয়াও পুরাইতে পারছে না, বাঁচাইছে কে? আমাদের একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। এক বেচারার এই অভ্যাস আছে, এই বিশ্বাস আছে। এলো রাজার বাড়ির উজির, রাজার বাড়ির উজির, হ্যাঁ কথা কথাই কইতো আল্লাহ যা করে ভালার লাগি করে। এরকম গেলাম অহনো আছে মানুষ, আল্লাহ যা করে ভালার লাগি করে। অনেকে এরকম কয় যে উজির হইল রাজার উপদেষ্টা। আগে তো রাজারা দেশ চালাইছে, রাজারা দেশ চালাইছে, উপদেষ্টা লইয়া যাইতাছে সফরে। রাজা কইলাম উষ্টা খাইয়া ফইরা ফাওড়া গেছে গা কাইটা কাইটা গেছে গা। পরে উজিরে বেন্টিসের কাপড় দিয়া ফাওড়া বানতাছে, রক্ত পড়তেছে, উজিরে বানতাছে আর কইতাছে, বাদশা নান্দা চিন্তার কিছু না, আল্লাহ যা করে ভালো লাগি করে। রাজা কয়, কারবার দেখছো, হ্যাঁ আমার লগে মস্কারি করে, আমার ফাও কাইটা কষ্ট ব্যথা রক্ত পড়তেছে। হ্যাঁ কয় আল্লাহ যা করে বালার লাগিয়ে করে। ব্যান্ডেজ করে সারছে। পরে কাছে আসি মাটির কুয়া, আগে মানুষ কুয়ার পানি খাইতো, মাটিতে কুয়া কিনা। ধাক্কা দা উজির রাজা নিজে কুয়ার ভিতরে ফালাই দিছে। ফালাই দিয়া কয়, উজির আল্লাহ যা করে বালার লাগিয়ে করে। উজিরেও কুয়ার ভিতরে থাইকা কয়, জি বাদশা নামদার আল্লাহ যা করে বালার লেগে করে। ফালাই থুয়া বেড়ে গেছে, কেউ জানেও না যে উড়াইব কুয়াতে, কেউ জানেও না। রাজা গেছে, এক রাজার রাজত্ব আরেক রাজার রাজত্ব আরেক রাজার রাজত্ব পার হইয়া যাইতে যাইতে হয়ে গেছে গা রাত আটটা। আর এই রাজার আইন হইল রাত সন্ধ্যার পরে কেউ যদি এই রাজার রাজত্বের ভিতরে ঢুকে তাইলে এর দইরা ফাঁসি দেওয়া। আটটা বাজে ঢুকছে, রাজার বাহিনী দইরা নিছে। রাজা আটটার পরে ঢুকছে এইরূপ আসামি, কালকা সকালে ফাঁসি দাও। ফাঁসি দিবার লেগে নিছে, গোসল করে ইমাম সব হুজুরে দিছে, তোবা টোবা পড়াইয়া কালিমা টালিমা পড়াইয়া দাও, ফাঁসি দিব। তোবা পড়াইতো, উজু করাইতো, নিছে, দেহে ভাবার মাঝে ব্যান্টিস রক্ত পড়তেছে, এই রক্তে ভিজা ব্যান্টিস, পায়ের মধ্যে রক্ত। কইছে বাদশাহ এত অসুস্থ লোকটার পাও কাটা, অসুস্থ, আপনার আইনে আছে অসুস্থ ব্যক্তিকে ফাঁসি দেওয়া যায় না, কাজেই এই লোকটাকে তো ফাঁসি দিতে পারি না। বাদশাহ কহ এটা তো আমার কথা, আইনে তো আছে, তাইলে তারে খালাস দাও, খালাস, অসুস্থ পাও কাটা, খালাস। বেটারে বাইর করে দিছে, যাও তুমি খালাস, বাচ্চা গেছো। বেটা বাইরে করি উজিরে যে কইছি না, আল্লাহ যা করে ভালার লেগি করে, হেটা ওই যেমন রাইট। ঘুমায় গেছেন গাওয়া মাগো মেয়ে লোকেরা একটুখানি কান পাতিয়া শোনো মা, তোমরা সর্বপ্রথম কোরআনের মধ্যে বেহেশতি ঘোষণা দিছে, তোমরা দাম অনেক বেশি, তোমরা কথা বেশি কইতাম চাই না কেন, একটু বাড়াইয়া কইলে যাব মাথা তুইটা, কারণ অনেক তো উঠতে উঠতে মাথা তুই উঠছে। বাইরিয়া বাড়িতে বাইরিয়া গেলে একটু শহর বন্দর গেলে, আর আমরা দেশে কম হই। আমি কয়েকটা মুসলিম কান্ট্রিতে যাই ওয়াজ করতে, এয়ারপোর্ট নামলে মুসলমানের মেয়ে সন্তানগুলো দেখলে এটা মেয়ে না পুরুষ, মুসলমান না খ্রিস্টান বোঝার উপায় নাই। জিন্সের প্যান্ট, সাদা শার্ট।